হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি Saimur Rahman. আমি আজকে দেখাবো যে একটি অ্যাপের মাধ্যমে আপনি যে কোনো মোবাইল অপারেটর আর যে কোনো দেশে আপনি মোবাইল রিচার্জ নিতে পারবেন ফ্রি, শুধু ফেসবুকের মতো চ্যাট করে। আপনি হয়তো ফেসবুকে চ্যাট করেন অথবা ভাইবার অথবা হোয়াটসঅ্যাপ, এতে চ্যাট করে আপনি কী পান? কোনো লাভ হয় আপনার? আপনি শুধু চ্যাট করেন, এমবি খরচ করে। আর এই অ্যাপটা আপনাকে মেসেজ করবেন ফ্রি, আর আপনার সবার সাথে কানেক্টেড থাকার জন্য মোবাইল রিচার্জ নিতে পারবেন। শুধু মেসেজ করে কয়েন্ট করে আপনি মোবাইল রিচার্জ নিতে পারবেন। তার জন্য মোবাইল রিচার্জ নিতে পারবেন একটু কয়েন্সেই। তার জন্য প্রথমে প্লে স্টোরে যান, এই প্লে স্টোর ওপেন করি। প্লে স্টোর গিয়ে সার্চ বক্সে গিয়ে লিখবেন বডি, BODI, body লিখে সার্চ দিবেন। এই দেখুন প্রথমে বডি অ্যাপসটা এসে গেছে। এই অ্যাপসটা, এই বডি অ্যাপটা, এই দেখুন এই বডি অ্যাপটা, এটা দেখুন 5,000 ডাউনলোড হয়েছে। এটা অনেক ভালো, এটা নতুন রিলিজ হয়েছে। আর এটা রেটিং একটু বেশি ছিল, কারণ এটা কমে গেছে। এটা সাইজ একটু বেশি, বেশি না, কিন্তু তারপরও তার জন্য অনেকেই কমপ্লেন করেছে। আর এটা সাপোর্ট করে আর মার্শমেলো আর ললিপপে, ললিপপ মার্শমেলো এইখানটায় সাপোর্ট করে। আপনাদের মোবাইল থাকার জন্য থাকতে হবে, তার জন্য অনেকে এই জন্য বলেছে, তার জন্য ওরা এটা রেটিং কমে গেছে। আর ওরা আপডেট দিয়েছে, আপডেট দিয়ে ওরা করেছে সাইজটা কমিয়ে দিয়েছে আপনার। যাই হোক, সাইজটা তো কমে গেছে আপনার। ললিপপ আর মার্শমেলো ভার্সন হতে হবে। তারপর ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এইভাবে আসবে, দেখুন এই এভাবে যাবেন, এভাবে যাবেন, এভাবে যাবেন। এই তারপর স্টার্ট বাটন ক্লিক করবেন। এখানে আপনার নাম্বার দিবেন, এখানে নাম্বার দিবেন, এই ধরুন এইখানে আমি দিলাম এইটা, এখানে নাম্বার দিবেন। এখানে নাম্বার দেওয়ার পর এই কন্টিনিউ ক্লিক করবেন, এই কান্ট্রি সিলেক্ট করবেন, তারপর নাম্বার দিবেন আপনার, তারপর এই কন্টিনিউ সিলেক্ট করবেন। তারপর কন্টিনিউ সিলেক্ট করার পর আপনার রেফার কোড চাইবে, আপনার একটা রেফার কোডটা দিতে হবে, নাহলে আপনি এখানে ঢুকতে পারবেন না। আর এই রেফার কোডটা যদি না দিলে আপনি কয়েন্স বোনাস পাবেন না, আর আমাকে পাবেন না হেল্প। তার জন্য আমি হেল্প করবো, এই রেফার কোডটা দিতে হবে। এই দেখুন, এটার জন্য আপনি এক্সট্রা পয়েন্ট পাবেন। SAIMUR। আমি আবার বলতেছি SAIMUR, সব বড় হাতে দিতে হবে, একটা ছোট হাতে দিলে আপনি হবে না, সব বড় হাতে দিতে হবে। রেফার কোড এটা দেওয়ার সাথে সাথে আপনি অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। আর আপনি এক্সট্রা কয়েন্স বোনাস পাবেন। আর আপনি মেসেজ করে আমার সাথে কথা বলতে পারবেন ওখানে হেল্প দরকার হলে, আর আমি হেল্প করতে পারবো, সাথে সাথে আমি রিপ্লাই দিয়ে দেবো। যাই হোক, এই দেখুন এই SAIMUR, Saimur, আমার এই নাম Saimur, SAIMUR। আর একটা কথা, আপনি মেসেজ করে আর্ন করতে পারবেন, আর ভিডিও কল দিয়ে আর্ন করতে পারবেন, আর ভয়েস কল দিয়েও আপনি আর্ন করতে পারবেন, মানে কয়েন্স। আর আপনি মেসেজ করে আর্ন করতে পারবেন, মানে চ্যাট করে, এই যেমন ফেসবুকের মতো। আর আপনি স্টিকার পাঠিয়ে আর্ন করতে পারবেন, অনেক অপশান আছে। আর আপনি ফ্রেন্ডদের মানে সবাইকে আপনার রেফার করতে ইনভাইট করলে আপনি মান্থলি কন্টেস্টে আপনি জিতেও যেতে পারেন। যাই হোক, লাস্টে হলে আপনি অনেক কয়েন্স পাবেন, যা দিয়ে আপনি অনেক রিচার্জ নিতে পারবেন। তারপর আবার মান্থলি টিকিট, এই টিকিটে আপনি অনেক রিচার্জ নিতে পারবেন। সেই টিকিট আপনি পাবেন আপনার রেফারে সবাইকে ইনভাইট করে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এভাবে কাজ করুন, আর কোনো সমস্যা হলে চ্যানেলে কমেন্ট করতে পারেন, আর ওখানে রেফার কোড ইউজ করে আমাকে ওখানে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।